হ্যালো, আমি Rashedul Islam. আমাদের এই মাস্টার ক্লাস আয়োজন করেছে ইনোভা IT এবং হচ্ছে স্কিলস রাইডার প্রেজেন্টস। কি দুই দিনের আমরা ফ্রি মাস্টার ক্লাস আয়োজন করতে যাচ্ছি। অনেকেই আপনারা গুগল ফর্মটি পূরণ করেছেন, তো আপনারা এই ভিডিওটা দেখতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো আপনারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন সবার জন্য এই ভিডিওটা, অর্থাৎ আমাদের দুই দিনের মাস্টার ক্লাসে আমরা কি কি শিখব, আপনারা এখান থেকে কি কি ভ্যালু পাবেন, এই বিষয় নিয়ে কথাবার্তা হবে এই ভিডিওতে। তো আমাদের এই ফ্রি মাস্টার ক্লাসের টপিকটা কি, আমরা প্যাসিভ ইনকাম শিখব। প্যাসিভ ইনকাম সম্পর্কে বিস্তারিত বিষয় দেখব এবং কিসের মাধ্যমে প্যাসিভ ইনকামটা তো অবশ্যই আমরা করব কন্টেন্টের মাধ্যমে। তো আমরা শুরু করে দিচ্ছি এই ভিডিওটা। দেখেন, আমরা বেসিক্যালি এই ভিডিওতে দেখব হচ্ছে এই বিষয়গুলো। আর একটা কথা বলে রাখি, আমাদের এই দুই দিনের ক্লাসের প্রথম দিন অর্থাৎ 26 তারিখ ক্লাস শুরু হবে জাস্ট রাত 8:30টায়, ঠিক আছে? 8:30-এ আমরা একদম শুরু করে দিয়ে দেবো, একদম একদম শুরু হয়ে যাবে এই জাস্ট 8:30টায়। আপনাদেরকে বিশেষভাবে রিকোয়েস্ট করা হচ্ছে জাস্ট 8:30টায় আপনারা প্রেজেন্ট থাকবেন। এই হচ্ছে 26 তারিখে আমরা এই বিষয়গুলো কাভার করবো। এখানে দেখেন, প্রথম হচ্ছে অর্থ উপার্জনের মৌলিক বিষয়টা আমরা বুঝবো, যে মানি মেকিংয়ের যে ফান্ডামেন্টাল বিষয়টা আমরা দেখবো, এটা ডিটেলস দেখবো। এখানকার যে বিষয়গুলো রয়েছে এগুলো ডিটেলস দেখবো সব। এরপর আমরা দেখবো প্যাসিভ ইনকাম ফান্ডামেন্টাল। প্যাসিভ ইনকামের বেশ কিছু ফান্ডামেন্টাল বিষয় রয়েছে, আপনি পরিষ্কার একটা ধারণা পেয়ে যাবেন যে এই প্যাসিভ ইনকামটা কী, আমরা এটাও ডিটেলস বলবো আর কি, প্রথম দিন থাকবে। এরপরে প্যাসিভ ইনকামের কোন মডেলটি বিখ্যাত, প্যাসিভ ইনকামের অসংখ্য মডেল রয়েছে ভাই, অসংখ্য। এখন কোনটা বিখ্যাত, কোনটা সবথেকে ভালো কাজ করে, দেখেন আমরা এই ওয়েবিনারটা, এই মাস্টার ক্লাসটা মূলত চেষ্টা করছি যার কাছে অর্থ কম আছে, যে একটু ঝুঁকি নিয়ে বিনিয়োগ করে প্যাসিভ ইনকাম তৈরি করবে, তাদের জন্য মূলত সবথেকে বেস্ট হবে। আর একটা কথা বলে রাখি, যারা চাকরিজীবী তাদেরকে শেয়ার করেন সবথেকে বেশি, কারণ তাদের জন্য সবথেকে বেশি কাজ করবে, চাকরিজীবী এবং স্টুডেন্টদের জন্য সবথেকে বেশি কাজ করবে আমাদের এই ফ্রি দুইটা মাস্টার ক্লাসটা। এরপরে কন্টেন্ট বিজনেসের ফান্ডামেন্টাল ব্রেকডাউন, আমরা একটা টপিককে সিলেক্ট করবো, সেটা কি কন্টেন্ট বিজনেস। আমরা তো আগেই বলে দিয়েছি যে আমরা প্যাসিভ ইনকাম করবো কিসের মাধ্যমে, কন্টেন্টের মাধ্যমে। এই কন্টেন্ট বিজনেসের ফান্ডামেন্টাল একটা ব্রেকডাউন থাকবে, এগুলো ডিটেলস থাকবে, এখানে সামারি করে দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে একদম মেইন টপিক, এর ভিতরে আমরা ঢুকে ঢুকে বিষয়গুলোকে দেখার চেষ্টা করব। এরপরে শেষ কন্টেন্ট বিজনেসের কিছু স্ট্র্যাটেজি দেখব। এই হচ্ছে প্রথম দিনের আলোচনা হবে এই কয়েকটা বিষয়। দেখেন, আমরা আগেই বলেছি এখানে আপনি এমন কিছু বিষয় দেখবেন যেগুলো আজ পর্যন্ত কেউ কাভার করেনি, এত সহজে বাংলা ভাষায়, পুরো বাংলা ভাষায় আমাদের এই পুরো দুই দিনের মাস্টার ক্লাসে থাকবে। কোনো জার্গন থাকবে না, কোনো কঠিন কঠিন শব্দ আমরা ব্যবহার করবো না, যতটা সম্ভব সহজ করে ডিস্ট্রিবিউট করে দিয়ে দেবো, যতটা সম্ভব সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এরপরে দ্বিতীয় দিনে থাকছে কি, আমি তো এই প্রথম দিনের পুরো ক্লাসটা কন্ডাক্ট করবো অ্যাজ এ বিজনেস কনসালটেন্ট হিসাবে। এরপর দ্বিতীয় দিন চমক থাকছে আমাদের রুহুল আমিন ভাই, যার 7 বছরের অভিজ্ঞতা রয়েছে আইটিতে, তিনি জয়েন করবেন দ্বিতীয় দিনের প্রথম একদম সেশনে, প্রথম 1 থেকে 1.5 ঘন্টার মতো উনি কথা বলবেন কি বিষয়ের উপরে, কন্টেন্ট বিজনেসের প্ল্যাটফর্ম তৈরি করা সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এইখানে IT related বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে যা আমাদের রুহুল আমিন ভাই আপনাদেরকে ব্রেকডাউন করে দিয়ে দেবেন। উনি এতটাই সুদক্ষ, ওনার প্রায় 20-25টা প্রজেক্ট তৈরি করার অভিজ্ঞতা রয়েছে কন্টেন্ট প্ল্যাটফর্মের উপরে, সিএমএস প্ল্যাটফর্মের উপরে। উনি আপনাদের এত সুন্দর করে ব্রেকডাউন করবে। আসলে আমি পুরোপুরি ওনার প্রতি প্লিজড যে উনি আপনাদেরকে এত সুন্দর করে বোঝানোর জন্য আগ্রহী হয়েছেন। আপনি ওই ক্লাসটাতে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দ্বিতীয় দিন, অবশ্যই দ্বিতীয় দিন এটা থাকবে। এরপর হচ্ছে মজার সে বিষয়টা, সেটা হচ্ছে আপনি তো কন্টেন্ট তৈরি করবেন, এটাকে মনিটাইজেশন করবেন কীভাবে, অর্থাৎ এই কনটেন্ট দিয়ে আপনি টাকা ইনকাম করবেন কীভাবে, এইটা থাকবে দ্বিতীয় দিনে। চমৎকার একটা বিষয় মনিটাইজেশন, ঠিক আছে? এই টপিকটা ডিটেলস আমরা আলোচনা করব। এরপর হচ্ছে কন্টেন্ট বিজনেসের রিটার্ন অন ইনভেস্টমেন্ট। দেখেন পৃথিবীতে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ROI। এই যে এখানে লিখে দিচ্ছি দেখেন ROI, অর্থাৎ রিটার্ন অন ইনভেস্টমেন্ট। এই যে আপনি ভিডিওটা দেখছেন, আমাদের এই মাস্টার ক্লাস দুটো করবেন, এখান থেকে আপনি কি রিটার্ন পাবেন? আপনি 1 টাকা কোনোখানে বিনিয়োগ যদি করেন সেখান থেকে কি রিটার্ন পাবেন? তো এই কন্টেন্ট বিজনেসের ROI কীভাবে হবে সেটা সুন্দর করে আমি Rashedul Islam আপনাকে ব্রেকডাউন করে দেবো, কারণ আমি এই বিষয়ে সুপার স্পেশালিস্ট, এই বিষয়ে আমি খুবই দক্ষ যে বিজনেস কীভাবে করতে হয়, টাকা কীভাবে রিটার্ন নিয়ে আসতে হয়, এই জায়গাটাতে আমি আপনাকে হেল্প করবো। রুহুল ভাই হেল্প করবো আপনাকে কোথায়? টেকনোলজিতে এবং কন্টেন্ট সেট আপে, কন্টেন্ট তৈরি করাতে রুহুল আমিন ভাই সর্বোচ্চ সহযোগিতা করবে। আর আমি হেল্প করবো আপনাকে বিজনেস পার্সপেক্টিভ সিনগুলো বোঝার জন্য। এরপরে থাকবে হচ্ছে আমাদের অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা, আমি দীর্ঘ 5 বছর ধরে, আজ থেকে বিগত 5 বছর থেকে আমি পুরোপুরি কন্টেন্ট নিয়ে কাজ করছি। আমার অসংখ্য কিওয়ার্ড গুগলের টপ পজিশনে র্যাঙ্ক করা। আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে কন্টেন্টে ভাইরালিটি তৈরি করতে হয়। আমি কিন্তু শুরুতেই মোটামুটি অনেক ফলোয়ার তৈরি করতে পেরেছি, আপনারা অনেকেই আমাকে চেনেন আমার কন্টেন্টের পাওয়ারের কারণে। আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করব, রুহুল ভাই তার অভিজ্ঞতাগুলো শেয়ার করবে আমাদের এই পুরো 2 দিনের মাস্টার ক্লাস। আমি বিশেষ করে বলছি, দেখেন এই যে 2 দিনের মাস্টার ক্লাস, এইটা আপনার জীবনের সবথেকে সেরা একটা ইনভেস্টমেন্ট হবে। আমি আবারও বলছি, সেরা একটা ইনভেস্টমেন্ট হবে। ওই দিন আমি আশা করব আপনি একটু নন প্রোডাক্টিভ কাজগুলোকে বাদ দিয়ে আমাদের এই 2 দিনের মাস্টার ক্লাসে অংশগ্রহণ করবেন, অবশ্যই সেখান থেকে গুরুত্বপূর্ণ ভ্যালু পাবেন। আবারও বলছি, জীবনের সেরা ইনভেস্টমেন্ট হবে। লাস্ট আমি কি করব, লাস্ট হচ্ছে আপনার জন্য অ্যাকশন প্ল্যান। এই যে গুরুত্বপূর্ণ বিষয়, দেখেন এমনভাবে মডিউলটা ডিজাইন করা হয়েছে, আপনার জন্য একটা অ্যাকশন প্ল্যান দিয়ে দেবো, আপনি অ্যাকশন নেওয়া শুরু করবেন। দেখেন যতই আপনি ডিসকাশন করেন না কেন, যতই আপনি ভিডিও দেখেন না কেন, দিন শেষে লাভ হবে না, আপনি অ্যাকশন নিতে পারলে আপনার জন্য লাভ হবে। আশা করছি এই ইন্ট্রোডাক্টরিমূলক ভিডিওটা আপনার সবথেকে ভালো লাগবে। আমি থাকছি প্রথম দিনের ক্লাসে, রুহুল আমিন ভাই থাকবে দ্বিতীয় দিনের প্রথম মডিউলের ক্লাসগুলো করার জন্য। এরপর থেকে আমি আবার শেষ করে দেবো এই 2 দিনের মাস্টার ক্লাসটা। আপনাদেরকে বিশেষভাবে রিকোয়েস্ট করছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের এই ভিডিওটা থাকবে, অথবা ইউটিউব থেকে আপনি দেখতে পাচ্ছেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের গুগল ফর্মটা পূরণ করবেন, বারবার রিকোয়েস্ট করে বলছি। আর যদি আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন তাহলে তো বুঝতে পারছেন, এইখানেই আমরা লিঙ্কটা শেয়ার করে দেবো যেদিন লাইভ ক্লাস শুরু হবে। আবারও বলছি, রাত 8:30টায় শুরু হতে যাচ্ছে, একদম শার্প আমরা 8:30টায় শুরু করে দিয়ে দেবো। বেস্ট অফ লাক আপনার জন্য, দেখা হচ্ছে। আর অবশ্যই বাংলাদেশি টাইমে রাত 8:30। আরেকটা কথা বলে রাখি, কারণ আমাদের ভিডিওগুলো বিশ্বের অনেক দেশ থেকে দেখা হচ্ছে। আমরা গুগল ফর্মে দেখেছি যে আপনারা প্রায় 20-25টা কান্ট্রি থেকে আপনারা গুগল ফর্মটা পূরণ করেছেন। আর আমার ভিডিও তো ওয়ার্ল্ডের প্রায় 20-25টা দেশ থেকে দেখা হয়। তো বেস্ট অফ লাক, এখানে শেষ করে দিচ্ছি। এটা একটা ইন্ট্রোডাক্টরিমূলক ভিডিও, আপনার সাথে দেখা হচ্ছে 2 দিনের ফ্রি মাস্টার ক্লাস। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে করবেন, মিস করবেন না 2 দিনের free master class. Best of luck, দেখা হচ্ছে।